আজ সারা দেশে মহাসমারোহে পালিত হচ্ছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। এই বিশেষ দিনটি উপলক্ষে প্রতি বছরের মতো এবারও রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস ব্যারাকপুর গান্ধীঘাটে আসেন। এদিন তিনি বেশ কিছুক্ষণ গান্ধীঘাটে বসে প্রার্থনা শোনেন। তারপর তিনি মহাত্মা গান্ধী স্মৃতিসৌধতে সম্মান জানান। এদিন রাজ্যপালের সাথেই গান্ধীঘাটে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোস সবকা সম্মতি দে ভগবান বলে সাংবাদিকদের বলেন, রাজ্য সরকার সহ সমস্ত সরকারি প্রতিষ্ঠানকে এক হয়ে কাজ করে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এগিয়ে আসতে হবে। এই রাজ্যকে মহিলাদের বাস করার জন্য সবচেয়ে নিরাপদ করে তুলতে হবে।
This is a day when we should rededicate ourselves to ensuring freedom for our mothers, sisters and daughters, to uphold their dignity and to live a life without fear. The government and all other stakeholders should come together, keep together, work together to ensure that Bengal becomes a safe place for women to live in. Sabko Sanmati De Bhagavan.
Sir, how will you describe the last night incident, the vandalism taken place in R G Kar Hospital? Sir, please.
কোনো কথা বলবো না। সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে কাদের মনে সোদপুরের এই মেয়েটাকে নিয়ে মানসিকভাবে কোনো সহমর্মিতা নেই। তারা এই মৃত্যুটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছে। এর বাইরে একটা কথাও বলবো না। কালকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী পথে নামছেন, তার সাথে হাঁটবো এবং এই মেয়েটির যারা দোষী তাদের ইমিডিয়েট তাদের বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার ব্যবস্থার প্রক্রিয়া সম্পূর্ণ করে এদের চরমতম শাস্তির দাবি করব।
যখন রাত জাগা কর্মসূচি চলছে, এটা কি চক্রান্ত?
না না, এটা
শান্তিপূর্ণ একটা কর্মসূচিকে বানচাল করার ছক, কি বলবো?